বাস্তবে মা হতে চলেছে কৌশিকী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। প্রায় সাড়ে তিন বছর ধরে পর্দায় সাফল্য ধরে রেখেছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী। একসময় বাংলা টপার হতো এই মেগা, যদিও লিপ নিয়ে আবারও সেই ফর্মে ফিরে এসেছে জগদ্ধাত্রী ধারাবাহিক। ধারাবাহিকের নায়ক নায়িকা পাশাপাশি আরও একটি চরিত্র দর্শকদের খুব প্রিয় ছিল, সেটি হলো কৌশিকী। এই চরিত্রে অভিনয় করছে অভিনেত্রী রুপসা চক্রবর্তী, যে সব সময় বিপদে পরিবারকে রক্ষা করে এসেছে। কৌশিকীর কাণ্ড কারখানা এই মুহূর্তে একেবারেই দর্শকদের পছন্দ হচ্ছে না, শোনা যাচ্ছে বিদ্রুপ মন্তব্য। তবে টেলিপাড়ার খবর, বাস্তবে নাকি মা হতে চলেছে কৌশিকী মানে অভিনেত্রী রূপসা চট্টোপাধ্যায়। তবে এ বিষয়ে রূপসা চট্টোপাধ্যায় কিছুই বলেনি মিডিয়ায়। তো বন্ধুরা, তোমাদের প্রিয় রূপসা চট্টোপাধ্যায় যদি বাস্তবে মা হয় তোমাদের কার কার ভালো লাগবে? কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। বন্ধুরা, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।